তো বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে এলাম রাখি পূর্ণিমার উপহার। মাসে পনেরোশো টাকা করে পাবেন রাজ্যের মহিলারা। বিরাট ঘোষণা সরকারের। আজ রাখি পূর্ণিমা, ভাই বোনেদের পবিত্র বন্ধনের দিন। আর এই আবহেই রাজ্যের মহিলাদের জন্য বিরাট ঘোষণা সরকারের। মহিলাদের আর্থিকভাবে সহায়তা প্রদানের জন্য প্রতি মাসে পনেরোশো টাকা করে মহিলাদের অ্যাকাউন্টে পাঠানোর ঘোষণা করেছে মহারাষ্ট্র সরকার। এখানকার নয় বন্ধু, এটা মহারাষ্ট্রের প্রকল্প, যা নিয়ে খুশির হাওয়া গোটা রাজ্যে। মহিলাদের জন্য নয়া প্রকল্প। তো কী এই প্রকল্প, বিষয়টি জানার আগে আমার চ্যানেলে যারা যারা নতুন তারা তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, কারণ এইরকম ভিডিও আমি সবসময় নিয়ে আসতে থাকি। ও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও। তো কী এই প্রকল্প জানা যাক এরপর। জানা গিয়েছে, এই যোজনার অধীনে যোগ্য মহিলারা টানা পাঁচ বছর পর্যন্ত মাসিক পনেরোশো টাকা করে পাবেন, যা সরাসরি তাদের অ্যাকাউন্টে ঢুকে যাবে। মহিলাদের জন্য একনাথ শিন্ডে সরকারের এই অভিনব প্রকল্পের নাম ladki bahin yojana। একুশ বছর থেকে পঁয়ষট্টি বছরের মহিলারা এই প্রকল্পের আওতায় আবেদন করতে পারবেন। তবে এই প্রকল্পের সুবিধা পেতে গেলে মহিলাদের বার্ষিক আয় কখনোই দুই পয়েন্ট পাঁচ লাখের বেশি হওয়া চলবে না। অবশ্যই মহারাষ্ট্রের স্থায়ী বাসিন্দা হতে হবে। আবেদনকারীর নিজের নামে একটি ব্যাংক অ্যাকাউন্টও থাকতে হবে। বিবাহিত, অবিবাহিত ও বিচ্ছেদপ্রাপ্ত সকল মহিলারাই এই প্রকল্পের সুবিধা পাবেন। সরকারের তরফে জানানো হয়েছে, এই ladki bahin যোজনার আওতায় রাজ্যের এক পয়েন্ট পাঁচ কোটি মহিলাকে আর্থিক সুবিধা প্রদান করা হবে। সমাজের আর্থিকভাবে পিছিয়ে পড়া মহিলাদের মূল স্রোতে ফিরিয়ে আনতে তাদের উপকারেই এই প্রকল্প। জানা গিয়েছে, ইতিমধ্যেই এই প্রকল্পে এক কোটিরও বেশি আবেদন জমা পড়েছে। আবেদনের সময়সীমা বৃদ্ধি করে একত্রিশ আগস্ট পর্যন্ত করা হয়েছে। তো বন্ধুরা, এখনও সময় আছে, একত্রিশ আগস্ট এখনও দেরি। জুলাই থেকে কার্যকর হয়েছে এই প্রকল্প। জানা গিয়েছে, এই প্রকল্পের আওতায় ইতিমধ্যে তিরিশ লক্ষ মহিলাদের অ্যাকাউন্টে তিন হাজার টাকা করে পাঠিয়ে দেওয়া হয়েছে। যাদের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে তারা একসঙ্গে দু মাসের অর্থাৎ জুলাই এবং আগস্টের টাকা পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটু লাইক করে দিও এবং আমার চ্যানেল নতুন হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।